কি অবস্থা মুরব্বীরা? যারা ঢাকা ক্যাপিটাল সাপোর্ট করে তাদের জন্য আজকে মোটামুটি ঈদ মুবারক, বিশেষ করে সাকিব খানের জন্য ঈদ মুবারক। সাকিব খান আমার মনে হয় তারা কাপ নিতে হবে না এবং কি দ্বিতীয় রাউন্ডে উঠতে হবে না, সেমিফাইনালও খেলতে হবে না। তার যেটা পাওনা আজকে তার ব্যাটিংরা দিয়ে দিয়েছে। তার যেই একটা মানে আক্ষেপ ছিল সেটা মোটামুটি দিয়ে দিয়েছে আজকে। আর যারা লিটন দাসের উপর ক্ষিপ্ত, লিটন দাস আজকে মোটামুটি সম্পূর্ণটা, হ্যাঁ সাকিব খান মোটামুটি সাকিব খান আমরা যারা তার উপরে মনে করেন এতদিন ছাড়ছি সব মোটামুটি একসাথে বাস দিছে আমাদের সবাইকে লিটন দাস, ঠিক আছে। তানজিদ হাসান সাকিব তারা দুইজনে বরাবর দুর্বার রাজশাহীর বোলিংদেরকে আজকে দেখেন, আজকে এমনিতে একটু ঠান্ডা কম, তারপরও আরও বেশি ঠান্ডা কমাই দিছে লিটন দাস আর তানজিদ দুইজন। এক মানে বাংলাদেশের বিপিএল এর সর্বোচ্চ পার্টনারশিপ দুইশো একচল্লিশ রানের পার্টনারশিপ। দেন একই ম্যাচে মানে প্রথম উইকেটে ফার্স্ট উইকেটে দুইজন সেঞ্চুরি। মানে বাংলাদেশ বাঙালিদের দিয়ে এটা সম্ভব মানে কখনো আমি কল্পনা করিনি, আমি আমার কল্পনা বাস্তব থাক দূরের কথা, আমি কল্পনাতেও আমার আসে নাই, ঠিক আছে, বাঙালিরা যে এরকম খেলবে। দুইশো চুয়ান্ন রানের একটা মানে হাই ভোল্টেজ ম্যাচ আমি পাওয়ার প্লেটা দেখতে পাইনি, তারপর থেকে দেখছি। যাই হোক, সব কিছু মিলিয়ে জিলে আজকে মোটামুটি ভরিয়ে দিছে একেবারে বরাবর। রাস দুর্বার রাজশাহীর যারা মানে আপনার বোলিং আছে তারা ফুল চুনা, এক একজনে ফিফটি মারছে, ঠিক আছে। ব্যাটিংরা না বোলিং, আজকে তো ব্যাটিংরা সেঞ্চুরি আর বোলিংরা দুইজন দেখলাম ফিফটি মারছে, আর দুই একজন মনে হয় এক ওভার করে আসছে পনেরো বিশ রান করে দিয়ে গেছে। যাক, কথা হইলো মোটামুটি সাকিব খানের সাকিব খানের যে টাকাগুলা খরচ করছে আজকে বরাবর দিয়ে দিছে। লাস্ট পাঁচ ম্যাচ কিন্তু ঢাকা হারছে, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে এই লিটন দাসের আজকে আজকে চ্যাম্পিয়ন ট্রফিতে যে সে নাই, চ্যাম্পিয়ন ট্রফিতে যে নাই সেটা আজকের পত্রিকায় আসছে। আজকেই সে এমন খেলা দেখাইছে যে আমারে বাদ দাও। ও আমি মনে করি যতই ভালো খেলুক খুব ভালো লাগছে, তারে রেস্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। সে আরও প্র্যাকটিস করুক, আরও ভালো খেলুক। আমরা চ্যাম্পিয়ন ট্রফি শেষ না, আরও ট্রফি আছে, বিশ্বকাপ আছে, ঠিক আছে। বছরের পর আস বছরের পর বছর আসতেছে, ঠিক আছে। আমরা নেক্সট ইয়া খেলাবো। আর সবচেয়ে বড় চমক হচ্ছে আপনার সাব্বির রহমান, ঠিক আছে। সাব্বিরকে সে বলছিল যে বিপিএলে কিন্তু কেউ তাকে নেয় নাই, সে লাইভে এসে বলছিল যে আমাকে আমাকে এই একবার নিয়ে দেখেন আমি কি করি। সে লাস্ট তিনটা ম্যাচ খেলছে, একটাতে তো আপনারা জানেন সে নয়টা ছক্কা মারছে, দেন পরের ম্যাচেও মনে হয় নয় দশ বল খাইছে, তিরিশ প্রায় তিরিশ রান, সাতাশ আঠাশ রান নিছে। আজকে দুই বলে সাত রান, মানে মোটামুটি সে দেখাই দিছে আসলে তার যে এখন বর্তমানে তার যে যোগ্যতাটা সে প্রমাণ করছে, ঠিক আছে। জানি না সে ভবিষ্যতে বাংলাদেশের ন্যাশনাল টিমে আর আসতে পারে কিনা। আমি মনে করি তাকে তার দিকে দৃষ্টি দেওয়া দরকার। লিটন দাসকে বসাই দেন, সমস্যা নাই, লিটন দাসকে আপনারা রেস্ট দেন, কিন্তু সাব্বির রহমানকে একটা জায়গায় চান্স দেওয়া উচিত, ঠিক আছে। অনেকে বলবে যে দুই একটা ম্যাচ দেখে এটা, কিন্তু না, আসলে একটা মানুষ যখন তার এমন একটা এখন একটা এমন একটা এক্সপিরিয়েন্স তার, ঠিক আছে। একটা সময় খুব ভালো খেলতো, মাঝখানে খুবই ইয়ে হয়েছে, যখন তাকে নেওয়া হয়নি তার মধ্যে একটা রাগ খুব হয়েছে। এখন দেখেন খুবই ভালো খেলতেছে বা খেলবে, ঠিক আছে। সর্ব